বাসা শিফট করার জন্য জমাইতে জমাইতে আমার অনেকগুলো পার্সেলই জমে গেছে। বাসায় এক গাদা আছে, অফিসেও কিছু রাখা আছে। তো আজকে ভাবলাম একটা সেট করি। তাই এই যে দেখেন শিল্পী আর তার শিল্পকর্ম, উনি এগুলারে বৈশা ইচ্ছা মতো স্ক্র্যাচ করছে। তো আজকে ভাবছি যে এই সেলফটা অ্যাটাচ করি। যদিও হচ্ছে ওদের কল সেন্টারে ফোন করলে কাস্টমার কেয়ার থেকে লোক এসে ফিট করার কথা ছিল, কিন্তু ওরা আসে নাই। তো ভাবলাম যে এবার আমি ট্রাই করে দেখি। আসলে সবচেয়ে অবাক হয়েছি আমি এই জিনিস, মানে এর কোয়ালিটি দেখে। এত কম প্রাইসের মধ্যে অথবা থেকে আমি নিছি এটা, এত সুন্দর কোয়ালিটি আমি বিশ্বাসই করতে পারি নাই আসলে। এত ভালো কোয়ালিটির একটা জিনিস, আর দাম একেবারেই রিজনেবল ছিল। এটা রিগালের। তো আমি আসলে কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে আমি কি আসলে পারবো কিনা অ্যাটাচ করতে। তো অনেকক্ষণ বসে চিন্তা করছি, তারপর ভাবলাম যে যাক, ঠাকুরের নাম নিয়ে স্টার্ট করে দিই, চেষ্টা করি। এবং অনেক ওয়েট ছিল সেলফগুলো, কিন্তু অনেক ওয়েটেড ছিল। তো মাথা খাটাইয়া চিন্তা করলাম যে এটারে কীভাবে কীভাবে সেট করা যায়। তো আস্তে আস্তে সেট করা শুরু করলাম। মানে সবচেয়ে আমার কাছে আসলে অবাক লাগছে, আমি মেইনলি এটা নিছি হচ্ছে কিচেনে রাখার জন্য।
কি বুঝলা ঘন্টা?
তো আমি ভাবছি প্লাস্টিকের হয়তো বা হবে, কিন্তু এগুলো যে এত সুন্দর বোর্ডের, রিগালের বোর্ডের মানে ম্যাটেরিয়াল, আমি আসলে ভাবিই নাই। তো অলমোস্ট আমি দেখলাম যে আমি সাকসেসফুল হওয়ার দিকেই আগায় যাচ্ছি। আর আমার এখানে ইন্সপায়ার করতেছে বসে ঘন্টা, ও দেখতেছে আমি কি করি। তো সারাক্ষণ মানে আমার পিছন পিছনই ঘুরতেছে। তো যাই হোক, মোটামুটি দাঁড় করায় ফেলছি একটা। সুন্দরই লাগতেছে, মানে আসলে পরিশ্রম করলে, একটু ধৈর্য ধরলে আসলে ভালো জিনিসই পাওয়া যায়। তো অলমোস্ট আমার কাজ ডান। ওই যে উপরের লকগুলা দিচ্ছি, আর এত সুন্দর করে মানে জিনিসগুলা দেওয়া, পাইপ টাইপগুলো এত সুন্দর আর এত মজবুত যে বলার মতো না। আর ফাইনালি যখন আমি এটা সেট করছি, আমার এত পছন্দ হয়েছে, আমি যে কোথায় রাখবো এটা মানে বুঝতে পারতেছি না। মানে যেখানে রাখতেছি সেখানেই দেখি অনেক সুন্দর লাগতেছে। তো আমি যদিও এটা মেনলি কিচেনের জন্য নিছি, এখন মনে হচ্ছে আমি এটা আরেকটা অর্ডার করব। এটারে হচ্ছে শোপিস সেলফ বা হচ্ছে বুক সেলফ, যাই হোক একটা কিছু, মানে যেখানে রাখি এমনি মনে হয় আমার ভালো লাগতেছিল। আমি একবার এদিকে রাখি, একবার ওইদিকে রাখি, এদিক থেকে ভিডিও করি, ওইদিক থেকে ভিডিও করি, করে চেক করতেছিলাম। আসলে অসাধারণ লাগতেছে, আমার আসলে খুব ভালো লাগছে জিনিসটা। আর ওদের ডেলিভারিটা অনেক ফাস্ট হয়েছে আর সুন্দর একটা প্রোডাক্ট দিছে। আমি আসলে কোয়ালিটির কথা কি বলবো, মানে আমার আনএক্সপেক্টেড ছিল পুরা যে এত ভালো কোয়ালিটি যে হবে আমি সত্যিই বিশ্বাস করি নাই। ভাবছি যে প্লাস্টিক টাস্টিক কিছু একটা হবে। তো এখন ঘন্টাটা খুব পছন্দ হয়েছে, এটার উপর উঠলে উঁচু থেকে দেখা যায় সুন্দর, এই জন্য উনি তো ওইখান থেকে নামতেছেই না, তারে কোনোভাবেই নামাইতে পারতেছি না। তো ভাবলাম ঠিক আছে বাবা, কিছুক্ষণ বসে রোদ খা, তারপর হচ্ছে এটা নিয়ে সেট করব। তো এটারে হচ্ছে এখন কিচেনে রাখবো সেলফটা।
আর এর মাঝখানে আমি একবার ঘরে নিয়ে যাচ্ছি, ঘরের একবার বেডরুমে রাখতেছি, একবার ডাইনিংয়ে নিচ্ছি, মানে আমি দেখি কি সব জায়গায় এটা খুব ভালো লাগতেছে। তো এই তো ফাইনালি আমার কাজ ডান, আর আমি খুবই স্যাটিসফাইড রিগালের এই ফার্নিচারটাতে।